তিথিতে সবে তৃতীয়া, তবে কলকাতাকে এর মধ্যেই গ্রাস করেছে পুজোর আমেজ। মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখার ঢল। তার মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সেরা পুজোগুলোর হাতে উঠল এবিপি আনন্দ শারদ আনন্দ সম্মান। দক্ষিণ কলকাতার মুদিয়ালি ক্লাবের 91 বছরের পুজোর থিম আত্মশুদ্ধি। সমস্ত কলুষতা থেকে নিজেকে শুদ্ধ করার প্রক্রিয়া, যা এই সময় একান্ত প্রয়োজন। মাটি ও টেরাকোটার কাজ দিয়ে সাজানো মণ্ডপে ফুটিয়ে তোলা সেই ভাবনা।
মুদিয়ালি ক্লাব এবছর 91-তে পা দিল। তাদের এবছর পুজোর থিম আত্মশুদ্ধি। তমসো মা জ্যোতির্গময়, এই বাণীকে সামনে রেখে শিল্পী বিমান সাহা এই মণ্ডপকে সাজিয়েছেন। মানুষের অন্তরের অন্ধকার সরিয়ে নিজেকে নতুন করে চেনা, সেটাই এই থিমের মাধ্যমে তিনি তুলে ধরেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেইভাবেই মণ্ডপকে সাজানো হয়েছে পোড়া মাটির কাজে। মাটি, সেই মাটিকে পুড়িয়েই পোড়ামাটির বিভিন্ন অলঙ্করণ, আর সেই সমস্ত অলঙ্করণ দিয়েই কিন্তু এই মণ্ডপকে সাজানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই আলোকসজ্জা, সেটাও কিন্তু একটা মেকানিক্যাল ছাপ তাতে রয়েছে এবং প্রত্যেকটা আলোকস্তম্ভ, সেই আলোকস্তম্ভ, পোড়ামাটির আলোকস্তম্ভ, সেগুলো কিন্তু ঘুরছে। এবছর মুদিয়ালি ক্লাব এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান 2025-এর ঐতিহ্য রক্ষায় সেরা পুজোর পুরস্কার পেয়ে যাচ্ছেন।
88 বছরে পা দিল কাশীবোস লেনের পুজো। এবার তাদের থিম পাকদণ্ডী। লীলা মজুমদারের বিখ্যাত আত্মজীবনীমূলক গ্রন্থের নামেই থিমের নামকরণ করেছেন উদ্যোক্তারা। শিশু সাহিত্যে লীলা মজুমদারের অবদান উদযাপন করা হচ্ছে এই পুজোয়। এবিপি আনন্দ সাহিত্য চেতনায় সেরা শিরোপা জিতে নিয়েছে কাশীবোস লেনের পুজো।
কাশী বোস লেন এবছর তার থিমের নাম দিয়েছিল পাকদণ্ডী। আমি যখন চারপাশ দেখব হচ্ছে গোটা এলাকা জুড়ে লীলা মজুমদার। লীলা মজুমদারকে উদযাপন করা হয়েছে মণ্ডপ জুড়ে। শিল্পী অনির্বাণ দাস যেভাবে মণ্ডপ ভেবেছেন, লীলা মজুমদারের যে বিভিন্ন শিশু সাহিত্য সেটাই কিন্তু মণ্ডপের বিভিন্ন অংশ জুড়ে দেখা যাচ্ছে। প্রচুর মানুষ এসছেন সেই মণ্ডপ উপভোগ করতে। কাশী বোস লেন এবছরে যেভাবে তাদের সাহিত্য চেতনাকে তুলে ধরেছেন তাদের মণ্ডপে, তার জন্যই এবছরের অন্যতম সেরা পুজো কাশী বোস লেন। ক্যামেরায় প্রবীর সামন্তের সঙ্গে অরিত্রিক ভট্টাচার্য, এবিপি আনন্দ, কলকাতা।
ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্ক সর্বজনীনের থিম প্রত্নকথা। পশ্চিম মেদিনীপুর জেলার মোগলমারি গ্রাম। খনন কাজ শুরুর পর এখানে প্রচুর প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায়। সেই মোগলমারির কথা মাথায় রেখেই মণ্ডপ সজ্জা করেছেন শিল্পী। দাঁতনের মোগলমারির প্রত্নতাত্ত্বিক নিদর্শন উদ্ধারের মতো মাটির তলা থেকে উঠে আসছে দুর্গা মূর্তি। এই ভাবনাতেই বাজিমাত। এবিপি আনন্দর প্রত্ন ভাবনায় সেরা শিরোপা জিতে নিয়েছে Thakurpukur SB park.
Thakurpukur SB পার্কের 55তম বর্ষে এবারের থিম প্রত্নকথা। মণ্ডপে ঢুকলেই বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ছবি এবং বিভিন্ন ধরনের স্ট্রাকচার দেখা যাচ্ছে। মূলত প্লাস্টার অফ প্যারিস ব্যবহার করেই তারা এই ধরনের নিদর্শনগুলোকে সারা মণ্ডপ জুড়েই সাজিয়ে রেখেছেন এবং তার সঙ্গে সঙ্গে যেখানে প্রতিমা রয়েছেন সেটা দেখলেই বোঝা যাচ্ছে যে কোনো না কোনো জায়গাতে খনন কাজ চলছে আর সেখান থেকে মা দুর্গাকে আবিষ্কার করা হলো। আর এই যে মণ্ডপ তৈরি করা হয়েছে মূলত পশ্চিম মেদিনীপুরের দাঁতনের, সেখানে মোঘলমারিতে যে খনন কাজ চলেছিল সেখানে বৌদ্ধ বিহারের যে আবিষ্কার তাকে মাথায় রেখেই আরও বেশি করে যাতে এই ধরনের কাজের মাধ্যমে নতুন বা পুরনো এক হয়ে যায়, খননের যে কাজের পর প্রত্নতাত্ত্বিক নিদর্শন আরও সামনে আসে, সেই বিষয়টাকেই তারা তুলে ধরতে চেয়েছেন। শারদানন্দ 2025-এ প্রত্নভাবনায় এবারের সেরা এসবি পার্ক।
উৎসবে উদযাপনে তৃতীয়াতেই জমজমাট পুজো। ABP Ananda.